ধরিস। এই আসসালামু আলাইকুম মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে রুগী কীভাবে টানে বা শিষ্য সাবুত কীভাবে টানে আজকে ভিডিওটা আমি করে দেখাচ্ছি। মানে রুগী যদি কোনো শিষ্য রুগী আসে না তাহলে সেই ক্ষেত্রে এই বিদ্যাটা প্রয়োগ করতে পারে। তাহলে রুগীর জন্য আমি এটা প্রযোজ্য করে দিচ্ছি, কারণ এই ভিডিওটা সরাসরি এটা আমি করি, করার পর পরে শিষ্য সাবুদের হিরিক লাগে যায়, রুগীপত্রে হিরিক লাগে, রুগীর প্রয়োগ করি এবং শিষ্য সাবুত প্রয়োগ করি, রুগীও টানি শিষ্য সাবুদও টানি, যেন ওরা থিরাতে না পারে। যে জেলা আমার শিষ্য সেলা থিরাতে পারবো না, আর জেলা আমার বাদে সেলা আসবে না। বিসমিল্লাহ। এই যে গোলাপ জল লাগবে, আর কিছু নয়।
গোলাপ জল দিয়ে না কিভাবে?
এতদিন ধরে শিষ্য সাবুদেরা কিছুই করা পারতো না, এটা দিয়েছি না দেয়নি কি জন্য যে ওরা চালাক হয়ে যাবে, এই জন্য ভিডিওটা আমি দেইনি।
না, শিষ্য শপথ চালাক কিছু কিছু আছে, শিখতে হয় গুরুর থেকে, না শিখলে আবার হয় না।
হুম, সমস্যা নেই।
হ্যাঁ, আবার দিকে।
বিসমিল্লাহ, আল্লাহ কাফি পীর মুর্শিদ সহায়। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চৌদিকতে রুগী টানিবুট টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসির। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চৌদিকতে রুগী টানিবুত টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চরিত্রে রুগী টানিবুত টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চদিক থেকে রুগী টানিবুট টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসির। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চদিকতে রুগী টানিবুট টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসির। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চদিকতে রুগী টানিবুত টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চদিকতে রুগী টানিবুত টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চদিকতে রুগী টানিবুত টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসির। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চদিকতে রুগী টানিবুত টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান। আলাকুত মালাকুত জজরুদের টান বকুলের চদিকতে রুগী টানিবুত টান না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান।
আলাকুত মালাকুত জজুদের টান বকলে তোদের রুগী টাইম তো টানা টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান দোহাই গুরু জসিম। এটা এই কষা দি অমাবস্যা কয়টা শুরু হবে কসিন?
নয়টার থেকে একবারে নয়টার থেকেই।
অবশ্য নয়টা ধরেন বলে।
রাত
হ্যাঁ, নয়টার থেকে, নয়টা বাজার এক মিনিট আগে থেকেই শুরু হবে অমাবস্যা।
হুম
কি কয়? আচ্ছা তুমি এটা ধরো দিন, হিসাবে কোন হিসাব?
হুম।
পরে কথা কই আমি।
ওটা তো হিসাব তুমি এটা কি হিসাবে হয়?
আচ্ছা আব্বা আমরা ফোন শিখে দেন, এটা দেখে
পনেরোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটাতে আরম্ভ হয়ে গেছে। এই দেখো আটটা একত্রিশ থেকে শুক্রবার সকাল ছয়টায় ছাড়ে গেছে।
হ্যাঁ, সকাল আটটাতে শুরু হয়েছে আজকে। আজকে
ওই এটি দেখাচ্ছে আটটা উনষাটে রাত্রে, এই যে বাংলাদেশের টাইম।
হুম,
ওইটা আঠাশে ফেব্রুয়ারি, এই যে ওই যে সাতাশে ফেব্রুয়ারি আটটা উনষাট মিনিটে সে রাত্রি থেকে শুরু।
কোনটা রাত?
এটা দেখে প্রতিবার তো হয়, আপনি এটাতে গেছেন ঠিক হয়।
হুম, আটটা মানে আচ্ছা ষাট মিনিট থেকে শেষ রাত্রি এখানে জিরো লেগেছে।
এটা সিস্টেম কি তো, এটা কি থেকে পাইছে?
অমাবস্যা এটা, এই যে অমাবস্যা চোদ্দই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি।
এই পঞ্জিকাটাই আমি মনে করো আমার গুরু যখন যে দিনকে আমি শিক্ষা এই পঞ্জিকাটাই ব্যবহার করে আসছি।
এটা কয় সাল পর্যন্ত আছে?
এক বছরই আবার চৈত্র মাসে নতুন পঞ্জিকা, চৈত মাস হতে যায় শেষ। বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ হইতে আরম্ভ, শুক্রবার প্রাত সকালবেলা শেষ
তাহলে ঠিক না। আমি প্রতিবার তো এটা দেখে ইয়ে করি, মানে টাইম ওটা আপনার পঞ্জিকার সাথে ঠিকই থাকে। আরেকবার তো আপনার পঞ্জিকার সাথে ঠিকই তো ছিল।
সকাল আটটা। কত মিনিট হয়েছে?
পাঁচ মিনিট ছয় মিনিট কাছাকাছি।
আচ্ছা হুম, এতে বৃহস্পতিবার চতুর্দশী দিবা আটটার পর ধনিষ্ঠা নক্ষত্র, মানে বৃহস্পতিবার আটটাতেই শুরু হয়ে যাবে, আটটার পর থেকে দিন।
দিনে আটটা বাজে শুরু হয়ে গেছে।
হুম হুম এই যে বৃহস্পতিবার চতুর্দশী আটটার পর আটটা একত্রিশেতে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হয়ে গেছে।
আবার দেখো শুক্রবার রাত ছটার পর থেকে প্রতিপদ চেঞ্জ।
হুম।
এটাই হলো মেন খুঁটিনাটি। কয়টাতে ধরছে কয়টা ছাড়ছে, যোগিনী কোন দিকে? এই দেখো যোগিনী, যোগিনী যেই দিকে তোমায় একটা কাজ করছে, যোগিনী যদি সামনে পড়ে তাহলে কাজটা হবে না। যোগিনী পিছিয়ে রাখতে হবে, নাহলে বামে রাখে কাজ করতে হবে, তাছাড়া হাসিল হবে না। এই জিনিসগুলা না জানলে ফকিরিয়া খরচ করতে পারবো না সে শিষ্য। এগুলা কিন্তু আমি ভেঙে দিই না।
ওই যুগনি যেদিকে থাকে ওদিকে কাজ, ওদিকে ফিরে কাজ করে।
যোগিনী সামনে পড়ে গেছে, ওই তো কাল যোগিনী কালীময় ডাইরেক্ট। এই সেই যোগিনী কাল দেখো, যোগিনী আছে কোন দিকে? এই তো ঈশানে।
কোন দিকে আছে যুগনি কালে?
ঈশান কোন?
ঈশান কোন কোনটা?
হুম, এরাও জানেন না
না,
ঈশান। এটা আমি দেখাচ্ছি, ওটাও দেখাচ্ছি। দশটা দিক আছে, সব দিকে পঞ্জিকা উল্লেখ আছে। দিক সময় কাল ভেদ হিসাব করে কাজ করলে কাজ মিস হবে না।
ওই যোগিনী কালের দিকটা বাদ দিয়ে কাজ করতে হয় না?
হুম,
হয় বাম দিকে না হলে পিছনে ফেলাই রাখবো।
এই যে পূর্ব দিকে, পশ্চিম, নৈর, দক্ষিণ, ঈশান। এই যে ঈশান এই কোণে, এই কোণে ঈশান।
ওই কন্যার এসে।
হুম, এই দশটা দিক আছে। যেমন এদিকে সরাসরি মনে করে যে পশ্চিম, তারপরে গেল হলো ঈশান, উত্তর, বায়ু কোণের দিকে, বাতাস এই দিক থেকে ওঠে,
হুম।
ঝড় তুফান এদিক থেকেই শুরু হবে। এদিকে ঝড় তুফান মাগলা মেঘটাক লাগালে কিছু না কিছু খবর হয়ে যাবে এই সারখানে। তারপরে এদিকে হলো পশ্চিম, তারপর নৈরকোণ, তারপরে অগ্নিকোণ। যদি বান প্রয়োগ করতে হয় তাহলে অগ্নিমুখে হয়ে মারতে হবে, তাহলে আগুন ধরে যাবার গাও।
অগ্নিকোণ এই বরাবর।
হুম
আচ্ছা, এতেই তো হিসাব নিকাশ আছে।
ওটা একটা ছবি তুলে নিত না, ওটা একটা ছবি তুলে নিত মনে করি, মানে ওটা তো পশ্চিম দিক দিয়ে
হুম
আরে পঞ্জিকা একদিন ফেলেছে এটা ছবি।
ধরলে
না, ওটা ছবি উঠে নিলে সমস্যা কি?
চৈত মাস তাহলে পঞ্জিকা পঞ্জিকা কিনবেন চিনি লোকনাথের। হুম, উঠাইলে সমস্যা নেই
এটা এখন ধরা দিকের দিকে মনে করেন সোজা হয়ে দাঁড়ালে আমি এখন দেখা পাবো কোন দিক কোন দিক।
হ্যাঁ, দেখা যায়। নয় মিনিট, নয় মিনিট হয়েছে।
আজকে। আচ্ছা,
এটা পশ্চিম দিক নয়, এই যে পশ্চিম দিকে ধরলাম,
হুম।
এটা বন্ধ করে আবার করে নে।
এটা পূর্ব দিকে।
আবার আবার করো।